48 ঘন্টার টানা বৃষ্টিতে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে পুরুলিয়ায়। নদীগুলির উপর থাকা অস্থায়ী বাঁশের সেতু ভেসে গেছে, বসতি অঞ্চলে জমা হয়েছে জল। ঘরের ভেতরে জল ঢুকে পড়ায় অনেকেই বসত বাড়ি ছেড়েছেন। এদিকে বৃষ্টি কমার নাম নেই। জেলা প্রশাসন সূত্রে জানা গেছে, গত দুদিনে জেলায় গড়ে 235 মিলিমিটার বৃষ্টি হয়েছে। এই পরিস্থিতি চলতে থাকলে অবস্থা আরও খারাপ হতে পারে বলে আশঙ্কা।
মূল সমস্যা হচ্ছে যে সারা শহরের জুড়ে যে জল আসছে ড্রেনের, সেই জলের যে আউটলেট রেলের জমির মধ্য দিয়ে রেলের ট্র্যাকের ভিতর দিয়ে আন্ডারপাস দিয়ে যায়। একটা পুরনো আন্ডারপাস সিস্টেম ছিল, সেটা বন্ধ হয়ে আছে, একটা নতুন সিস্টেম করে দেওয়া হয়েছে, যেটাতে যে পরিমাণে জলের স্টোরেজ সেই পরিমাণে জলটা এখন কিন্তু যাচ্ছে না, পরিমাণটা কম, পাইপটা কম হয়ে গেছে। এখানে বড় কালভার্ট প্রয়োজন আছে, বড় পুল টাইপের, তাহলে পুরো শহরের জলটা যাবে। আর পুরনো যে পুল বা কালভার্ট যেটা আছে, এইটা যতক্ষণ না ছিল, সেইটাকে যতক্ষণ না খোলা যায় ততক্ষণ এর সমস্যার সমাধান হবে বলে আমার মনে হচ্ছে না।